চেয়ারম্যান সাহেব করে দিচ্ছেন, যেটা আমাদের ইমন সাহেব বললেন। কিন্তু আরো কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলা মার্কেটে সারাক্ষণ পেইন দেয়, যেগুলার কোনো যুক্তি নাই, যেগুলার কোনো বোঝার মধ্যেও অনেক ভুল আছে। যেমন যে আইনটা নিয়ে আলাপ হলো কিছুক্ষণ আগে, যে কোর বিজনেসের বাইরে কোনো কিছু করা যাবে না। এখন আমার বিজনেস তো কোর বিজনেস তো স্টক ব্রোকিং, ঠিক আছে, আমি তো এই বিজনেসের সাথে অন্য কোনো বিজনেস মিশাচ্ছি না। বিনিয়োগে কোথায় নিষেধ আছে আমি কিন্তু বুঝতে পারতেছি না। বিনিয়োগে কি নিষেধ আছে? আমরা তো বিনিয়োগ করছি, আমরা তো এক ব্যবসার সাথে আরেক ব্যবসা মিলাই নেই। আমি এটার সাথে অন্য আমার যদি 10টা ব্যবসাও থাকে, তার এখানে কোনো ফান্ড আসেও না যায়ও না, আমি বিনিয়োগ কেন করতে পারবো না? এটা আমার মনে হয় আরো ব্যাখ্যা দরকার। এবং আসলে যেটা মিন করতে চাইছে যে দুইটা ব্যবসা মিলাবেন না, এটা কিন্তু দুইটা ব্যবসা ওনারা ভাবতেছে যে খালি ব্রোকিং করবেন আর কোনো কিছু করবেন না, এটা এরকম না। এই জিনিসটা আমি মনে করি চেয়ারম্যান সাহেব আপনি দেখবেন এটা ব্যাখ্যা। এখন আমরা যদি শিক্ষিত মানুষ হয়ে ব্যবসা কি, বিজনেস কি, বিনিয়োগ কি, এটা যদি না বুঝতে পারি, কোনটা বিনিয়োগ আর কোনটা ব্যবসা, দুইটা যদি গুলায় ফেলি তাহলে কিন্তু আসলে সমস্যা। এটা এসএসসির জন্য সমস্যা, ডিএসসির যারা কর্মকর্তা তাদের জন্য সমস্যা। এবং আইনের ইন্টারপ্রিটেশন এরকম ভাবে হয়, এটা প্রো বিজনেস হয় না, নেগেটিভ হয়। এইটা একটা কথা। আরেকটা কথা আমি বলে শেষ করব, যদি আমরা সত্যিকার অর্থে মার্কেটের মতো চলতে দিতে চাই, যেটা বিসেকের চেয়ারম্যান বলেন আমরা ইন্ডেক্স দেখবো না, মার্কেটের মতোই চলতে দিতে হবে, এই জায়গাটাতেই আসতে হবে। এখন আমি যদি আমার একটা বড় বড় বায়ার নিয়ে আসি, সে যদি কালকে 5 লাখ শেয়ার কিনে, তারপরে যদি তাকে চিঠি দেওয়া হয় আপনি কেন শেয়ারটা কিনছেন, আপনি কেন অ্যাগ্রেসিভ বাই করছেন, অ্যাগ্রেসিভ আমি তো আপনি যদি গুগলে সার্চ দেন কোথাও buyer always be aggressive, broker সবসময় অ্যাগ্রেসিভ, সেটাই তো তার ডিউটি। সে যদি অ্যাগ্রেসিভ না থাকে তাহলে কি হলো? তাইলে আমাদের যারা চিঠি দেয় তাদের বাই আন্ডারস্ট্যান্ডিং এর অনেক সমস্যা আছে, হয় আমরা বুঝতেছি না, নাহলে ওনারা বুঝতেছে না। আমার মনে হয় দুই পক্ষের সামনাসামনি বসা উচিত। ধন্যবাদ সবাইকে।
মিস্টার নাসিরুদ্দিন, লঙ্কা বাংলা।